আত্মীয়ের বিয়েবাড়ি যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার রাতে Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত ফুলবাড়ি আশ্রম বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত দুই যুবক সহ আরও একজন বাইকে করে তপন থানার অন্তর্গত ধুন্দিপাড়া থেকে গঙ্গারামপুর থানার অন্তর্গত প্রাণসাগরে এক আত্মীয়ের বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল ওই তিন যুবক। ফুলবাড়ি আশ্রম এলাকায় বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা মারে। এরপর স্থানীয়দের নজরে বিষয়টি আসতেই তারা ফুলবাড়ি ফাঁড়ির পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে তাদের মধ্যে দুজনকে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। আর একজনের অবস্থার অবনতি হতে থাকলে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম রবি ওরাও, বয়স বত্রিশ, ও জয় ওরাও, বয়স আঠেরো। তাদের দুজনের বাড়ি তপন থানার অন্তর্গত ধুন্দিপাড়া এলাকায়। এরপর মঙ্গলবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। এ ঘটনাকে কেন্দ্র করে ওই দুই পরিবারের শোকের ছায়া নেমে আসার পাশাপাশি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিহতদের রঞ্জিত ওরাও কি বলেছেন শুনে নেওয়া যাক।
মারা গেছে তাদের দুজনের নাম, বয়স?
রবি উরাও।
হ্যাঁ।
একজন জয় উরাও।
রবিবারের বয়স?
বত্রিশ বছর।
আর জয়?
জয় আঠারো।
আচ্ছা, কালকে কখন কোথায় হয়েছিল ঘটনাটা?
কালকে তো বাড়ি থেকে নটার সময় বেরিয়ে বেরিয়েছিল।
রাতে?
হ্যাঁ, বাইক নিয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে।
আচ্ছা। আচ্ছা, কোথায় যাচ্ছিল?
যাতে যাতে ওই যে কী বলে আশ্রম মোড় নাকি,
মানে কোন দিকে ওটা, প্রাণসাগরে?
হ্যাঁ হ্যাঁ, প্রাণসাগর আশ্রম মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে?
আমরা তো শুনলাম গাছের সাথে।
কয়জন ছিল বাইকে?
তিনজন।
আর একজনের অবস্থা?
ওর অবস্থা এফআইআর করেছে মালদা।
আচ্ছা, বাড়ি কোথায়?
ধুন্দিপাড়া।
কোন থানা?
তপন।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর ওই প্রশাসন হাসপাতালে নিয়ে আসলো, আসে পরীক্ষা নিরীক্ষা করে বলে যে মৃত্যু।
দুজনে স্পট ডেড?
হ্যাঁ,
আচ্ছা, তো বা- বাইক দুর্ঘটনা হওয়ার পর আপনারা বাড়ির লোক পরে ক- কবে জানতে পারেন বিষয়টা?
ওই রাত দুটো আড়াইটার দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কে হয়?
আমার কাকার ছেলে।
আপনার নাম?
রঞ্জিত রাও।
তবে দুটি তরতাজা প্রাণ ঝরে যাওয়ায় পরিবারগুলিতে যে সমস্যা দেখা দিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.